নাটোরের বড়াইগ্রামে বনপাড়া শহর ছাত্রদলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত বিচারের দাবি জানিয়ে মঙ্গলবার বিকেলে উপজেলার বনপাড়া বাজার থেকে বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বনপাড়া পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল, রনি, সুজন ও মিলন এর নেতৃত্বে পৌরসভার বিভিন্ন স্থান থেকে দলে দলে ছাত্ররা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বনপাড়া বাইপাস হয়ে আবার পৌর গেটে এসে সংক্ষিপ্ত এক পথসভায় মিলিত হয়। এ সময় ছাত্রদলের নেতৃবৃন্দরা বলেন, দীর্ঘ ১৬ বছর পর ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। ছাত্রদের এই স্বাধীন বাংলায় আওয়ামী লীগ এর আর কোনো জায়গা নাই। বক্তব্যে তারা আরও বলেন, বনপাড়া পৌরসভার ABM Iqbal Hossain রাজুর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সবসময় রাজপথে আছি এবং থাকব। এ সময় শহীদ সানাউল্লাহ নূর বাবু হত্যার বিচার দ্রুত কার্যকর করার দাবি জানিয়ে বিএনপি সকল অঙ্গ সংগঠনকে একত্রিতভাবে ১৫ই আগস্টে রাজপথে থাকার আহ্বানও জানান তারা।